মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুইজনের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার 3 মাইল 31 নম্বর জাতীয় সড়কের ওপরে। স্থানীয় সূত্রে জানা যায়, রাস্তা পারাপার করার সময় কোনো গাড়ি দুই ব্যক্তিকে ধাক্কা মারলে ঘটনাস্থলেই দুইজনেরই মৃত্যু হয়। মৃতের নাম তাপস দাস, বয়স 24 বছর এবং দিলীপ পাহাড়ি, বয়স প্রায় 40 বছর। দুজনেরই বাড়ি 3 মাইল এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় ইসলামপুর মহকুমা হাসপাতালে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
তো বিশেষ করে আমি একটা ফার্ম থেকে আসছিলাম রাতের বেলা মুরগি লিফটিং করে ফার্ম থেকে আসছিলাম। তো বিশেষ এখানে আসার পরে দেখছি পুলিশ দাঁড়িয়ে আছে আর লাইট মারছে। তো আমি আসি দেখি যে দুটো বডি পড়ে আছে। বডি পড়ার পরে তো আমি প্রথমে ভেবেছিলাম তাপস দাস, মানে আমি একজন যাকে চিনি ওই তাপস দাস। পরে খোঁজখবর নিয়ে দেখি যে অন্য তাপস, যে ওনার ফ্যামিলির লোক আসছে, তা ইয়ে ভগীরথ সাধুর ছেলে। তো
আর কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো?
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে অ্যাকচুয়ালি বলতে পারবো না আমি। আমি এসে দুটো বডি পড়তে দেখি।
কোথায় ঘটেছে অ্যাক্সিডেন্টটা?
ঘটেছে 3 মাইলেই, নতুন যে হোটেলটা খুলেছে, কি হোটেলটার নাম সঠিক জানি না, এই হোটেলের সামনেই খুলেছে। হোটেলটার নাম এই যে এটা আছে, কি নাম, লাইন হোটেল রেস্টুরেন্ট।
হ্যাঁ, বলছি দুজন কি রাস্তা পারাপার হচ্ছিল না কি কি হয়েছিল?
বিএন। অ্যাকচুয়াল বলতে তো আমি প্রথমে বলেছিলাম যে আমি সঠিক পরে দেখেছি, বডিটা পড়ে থাকতে দেখেছি দুজনকে, ডিস্টেন্সটা অনেক দূরে আছে, পড়ে থাকতে দেখেছি দুজনকে।
হুম। কিছু জানা গিয়েছে কি কি হলো কিভাবে?
না, ওনার ফ্যামিলির লোক তো আসে, ওনার ফ্যামিলির লোক থেকে জানা গেছে যে দুজনেই বাড়ি থেকে পুজো ছিল ওনাদের, একজনের বাড়িতে, দিলীপ পাহাড়ি বাড়িতে নাকি। তো পুজো টুজো শেষ করে হয়তো ওনার রাস্তায় বেরিয়েছে, এবার কী কারণে বেরিয়েছে জানি না।
জানা গিয়েছে যে তাপস দাস নামে যে লোকটি রয়েছে তিনি বাইরে থাকতেন।
হ্যাঁ, বাইরে কোনো বৃন্দাবন নামে কোনো ফ্যাক্টরিতে থাকতেন, তো আজকেই বাড়িতে আসে কোনো একটা ওকেশনের জন্য।
এই অ্যাক্সিডেন্টটা কি কিরকম কি দেখলেন?
অ্যাক্সিডেন্টটা যা দেখেছি বিশেষ করে মানে খুব খারাপ লাগলো দেখে যে দুটো জীবন একদম শেষ। বিশেষ করে কী করে হয়েছে সেটা জানি না, এবার পুলিশ তদন্ত করে জানতে পারবে কী হয়েছে না হয়েছে।
আপনার নাম?
আমার নাম জয়কৃষ্ণ দাস, জায়গার নাম 3 মাইল।
জায়গার নাম?
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।